লক্ষ্মীর ভান্ডার বিরাট খবর, জুলাই মাসে টাকা বন্ধ করে দেবে। এই মহিলারা কোনো মতেই টাকা পাবে না। আজকে উনত্রিশ জুন দু হাজার চব্বিশ, এইমাত্র বিশাল বিরাট ঘোষণা হয়ে গেল। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মহিলাদের জন্য খুবই খারাপ খবর। জুলাই মাসে টাকা বন্ধ করে দিবে। কেন বন্ধ করে দিবে, কাদের বন্ধ করে দিবে, কেন এরকম করা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন আপডেট দু হাজার চব্বিশ। আধুনিক যুগে অনেক মহিলাই আর ঘরে বন্দি না থেকে বাইরে গিয়ে বিভিন্ন ব্যবসার সঙ্গে যুক্ত হয়েছেন। সব জায়গায় নারীরা আগের চেয়ে অনেক বেশি উন্নতি করেছে। অন্যদিকে অনেক নারী আছেন যারা ঘরের কাজ ছাড়া অন্য কোনো ব্যবসা করেন না। সেই সব নারীদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বাস্তবায়ন করা হয়েছিল। প্রকল্পের আসল উদ্দেশ্য হল নারীদের হাতে অর্থায়নের মাধ্যমে প্রতিটি পরিবারকে আয়ের ব্যবস্থা করা। এটি সমাজে আরও অর্থ যোগ করবে এবং রাষ্ট্রের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কিন্তু দেখা যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া পরিবারের মহিলাদের প্রতি মাসে আর্থিক সহায়তা দেওয়ার জন্য এই প্রকল্প শুরু করেছে। প্রকল্পটির একটি উদ্দেশ্য হলো প্রতিটি পরিবারের আর্থিক সংস্থা তৈরি করা। তো এই যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের কথা বলা হয়েছে, এখানে কিন্তু এমন অনেক মহিলা রয়েছে ইতিমধ্যে টাকা পাচ্ছে অ্যাকাউন্টে, যারা কিন্তু আর্থিকভাবে বা অর্থনৈতিকভাবে কিন্তু পিছিয়ে নেই, তারপরেও কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে যাচ্ছে। তো এই আগামী জুলাই মাস থেকে সেই সব মহিলাদের চিহ্নিত করে তাদের কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢোকানো বন্ধ করে দেওয়া হবে। কিভাবে বুঝবেন আপনি আপনার পরবর্তী কিস্তি অ্যাকাউন্টে পাবেন কিনা বা জুলাই মাসে আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকানো বন্ধ করে দিল কিনা, সমস্ত কিছুই কিন্তু আমরা এই ভিডিওতে স্ট্যাটাসের মাধ্যমে দেখে নেব। তো চলুন এখন সরাসরি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে আমরা চলে যাই এবং সেখানে গিয়ে আমরা দেখে নেব আগামী জুলাই মাসে কোন কোন মহিলারা কিন্তু টাকা পাবে আর কোন কোন মহিলারা কিন্তু টাকা পাবে না। চলুন বিস্তারিত ওয়েবসাইটে গিয়ে আমরা দেখে নেই। তো দেখুন আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের যে অফিসিয়াল লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পোর্টাল, সেখানে আমরা চলে আসছি। আসার পরে এই যে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করতেই যে মহিলার স্ট্যাটাস আমরা দেখতে চাই সেই মহিলার কিন্তু এখানে মোবাইল নাম্বার, না হলে অ্যাপ্লিকেশন নাম্বার, না হলে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার, আর না হলে কিন্তু আধার কার্ড নাম্বার যে কোনো একটা দিয়ে এই যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন এটা এই ঘরে বসিয়ে তারপরে এই সার্চ বাটনের উপরে ক্লিক করতে হবে। তো দেখুন এখানে একটা নাম্বার দেওয়ার পরে আমরা এই ক্যাপচা কোডটা বসিয়ে যখন এই সার্চের উপরে ক্লিক করছি তখন কিন্তু দেখুন এখানে নো ডেটা ফাউন্ড দেখাচ্ছে, অর্থাৎ এই মহিলা কিন্তু টাকা পেত। এই নাম্বার দিয়ে আমরা এর আগে অনেক ভিডিও বানিয়ে আপনাদের দেখিয়েছি, কিন্তু এখন দেখুন কি বলছে নো ডেটা ফাউন্ড, কারণ এই মহিলা কিন্তু আর্থিকভাবে পিছিয়ে ছিল না, সেজন্য কিন্তু এই মহিলা পাওয়ার যোগ্য নয়। কিন্তু আপনারা হয়তো জানেন যেসব মহিলারা মোটামুটি যে কোনো জব করেন তারা কিন্তু এটা পাওয়ার যোগ্য না, কিন্তু এই মহিলা পাচ্ছিল। বর্তমানে দেখুন কি বলছে নো ডেটা ফাউন্ড, অর্থাৎ এই যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের প্রোফাইল এটা কিন্তু ডিলিট করে দেওয়া হয়েছে, অর্থাৎ এই মহিলা কিন্তু আর কোনো টাকা পাবে না পাবে না। এই আগামী জুলাই মাস থেকেই কিন্তু টাকা ঢোকা বন্ধ। এই মাসের টাকাও কিন্তু এই মহিলা পেয়েছিল, এখন কিন্তু নো ডেটা ফাউন্ড দেখাচ্ছে। চলুন এবার আমরা অন্য একটা মহিলার আরও স্ট্যাটাস দেখতে যাব এবং সেখানে দেখব তার কি দেখাচ্ছে। তো যাই হোক, আপনারা কিন্তু নিজেদের মোবাইল নাম্বার বা আপনাদের আধার নাম্বার দিয়ে যখন সার্চ করে দেখবেন, যদি আপনার অ্যাকাউন্টের স্ট্যাটাসও না আসে বা যদি স্ট্যাটাস খোলার পরে ওখানে আপনাকে দেখায় ইলিজিবল, তাহলে কিন্তু বুঝতে হবে আপনি কিন্তু আগামী জুলাই মাস থেকে টাকা পাবেন না। আর যাদের খুলে যাবে পেমেন্টের ঘরে কিন্তু দেখাবে পেমেন্ট অ্যাক্টিভ স্টার বা দেখাবে যে পেমেন্ট আন্ডার প্রসেস, বা ধরুন স্ট্যাটাস ঠিকঠাক খুলবে বা দেখাবে যে কোনো প্রবলেম হয়নি, অ্যাকাউন্ট অ্যাক্টিভ রয়েছে, বেনিফিশিয়াল অ্যাক্টিভ রয়েছে, তারা কিন্তু টাকা পাবেন। তো ম্যাক্সিমাম যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে বেনিফিশিয়াল যেটা থাকছে সেখানে কিন্তু আর অ্যাক্টিভ থাকছে না, সেখানে কিন্তু ইনঅ্যাক্টিভ এবং সঙ্গে কিন্তু ইনএলিজিবল লেখাটা চলে আসতেছে। অর্থাৎ এটাই বলতে যাচ্ছে অ্যাক্টিভ নেই এবং আপনি কিন্তু এটার জন্য এলিজিবল নেই, আপনি কিন্তু এটার জন্য যোগ্য নয়, এটার জন্য আপনি অযোগ্য, সেজন্য কিন্তু আপনার অ্যাকাউন্টটা ডিলিটেড করে দেওয়া হবে বা আপনার অ্যাকাউন্টটা কিন্তু ফ্রিজ করে দেওয়া হবে বা আপনার অ্যাকাউন্টে কিন্তু পরবর্তীতে কোনো টাকা ঢোকাবে না। এখন অনেকেই বলবেন যে দাদা আমাদের টাকা কিন্তু প্রত্যেক মাসে ঢুকছে, কিন্তু এখন আমরা স্ট্যাটাস চেক করতে যাচ্ছি তো দেখাচ্ছে আমাদেরও not found. তো দেখুন নো ডেটা ফাউন্ড এটা কিন্তু এখন পোর্টালের প্রবলেমের জন্য দেখাতে পারে, কারণ এখন এই যে আপডেটগুলো আনা হচ্ছে, এত যে ভুয়ো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাদছে সেগুলোকে যে বাদ দেওয়ার জন্য কাজ চলছে, যার জন্য কিন্তু এই ওয়েবসাইট কিন্তু অনেক সময় প্রবলেম হচ্ছে। আপনি টাকা পাচ্ছেন, আপনি একদম পাওয়ার যোগ্য, তারপরেও দেখছেন আপনারও স্ট্যাটাস কিন্তু মাঝে মধ্যে শো করতে নাও পারে। তো সেক্ষেত্রে আপনাকে আপনাকে কী করতে হবে, পরবর্তীতে কিন্তু শো করতে হবে। তো দেখুন আমার কাছে যে মহিলার নাম্বারটা ছিল সেই নাম্বারটা কিন্তু দেখুন এখানে not found দেখাচ্ছে বা নো ডেটা ফাউন্ড দেখাচ্ছে, সেজন্য কিন্তু আমি এখানে স্ট্যাটাসটা ওপেনই করতে পারছি না। আর যাদের ওপেন হবে তাদেরও কিন্তু দেখবেন অনেকের বেনিফিশিয়ারি স্ট্যাটাস কিন্তু ইনঅ্যাক্টিভ হচ্ছে। তো এটাই আপনাকে চেক করে দেখতে হবে যে ইনঅ্যাক্টিভ রয়েছে না অ্যাক্টিভ রয়েছে। যাদের অ্যাক্টিভ থাকে তারা টাকা পাবে, যাদের কিন্তু কোনো রকম ধরুন আলাদা কোনো জব টব করেন না, সে অঙ্গনওয়াড়ি হোক, কোনো আশাকর্মী হোক, আপনি যেই কোনো করুন না কেন, মানে কোনো কাজ করছে না, কোনো কাজের সাথে কোনো ইনকাম করছেন না, সেক্ষেত্রে আপনাদের কিন্তু অ্যাকাউন্ট কোনোভাবেই ডিলিট বা ইনঅ্যাক্টিভ হবে না, আপনারা অ্যাক্টিভ থাকবে, টাকাও কিন্তু অ্যাকাউন্টে পাবেন। কিন্তু যারা অন্যান্য কাজ করছিলেন কিন্তু তার সঙ্গেও এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে সুবিধা সেটাও নিয়ে যাচ্ছিলেন, তাদের কিন্তু বর্তমানে দেখবেন অ্যাকাউন্ট কিন্তু ডিলিটেড হয়ে যাচ্ছে, একদম নো ডাটা ফাউন্ড এমন চলে আসবে। না হলে দেখবেন বেনিফিশিয়ালটা সেটা কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে যাবে এবং সাথে কিন্তু ইনএলিজিবল লেখাটা চলে আসবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যারা দেখবেন আপনাদের নর্মালি স্ট্যাটাস খুলছে, নর্মালি স্ট্যাটাস অ্যাক্টিভ রয়েছে, বেনিফিশিয়াল অ্যাক্টিভ রয়েছে, তারা কিন্তু প্রত্যেক মাসে যেমন টাকা পেয়ে আসেন, এসসি হলে বারোশো টাকা, ওবিসি হলে বা অন্যান্য যে জেনারেল কাস্টের মহিলা রয়েছেন এসসি এসটি বাদে, তারা কিন্তু হাজার টাকা করে প্রত্যেক মাসে যেমন পেয়ে যান তেমন কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কারো এমন হয়েছে কিনা, যে কারো ইনঅ্যাক্টিভ হয়ে গেছে কিনা, কারো ডিলিটেড করে দিয়েছে কিনা, বা কারো কিন্তু টাকা পেতে পেতে বন্ধ হয়ে গেছে কিনা। অবশ্যই এটা কিন্তু কমেন্টে একটু জানাবেন, আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে বলছেন, আপনার কবে এরকম হয়েছে বা কবে আপনার কিন্তু টাকা ঢোকা বন্ধ হয়ে গেছে ঢুকতে ঢুকতে, সেটা কিন্তু অবশ্যই যদি হয়ে থাকে এরকম কারো, অবশ্যই একবার কমেন্টে কিন্তু জানাবেন। তো।